শুধু দল পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শের পরিবর্তন না হবে। উদাহরণস্বরূপ ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশ করেন যে দেশ এক সময় ছিল মুসলমানদের, দীর্ঘ 750 বছর পর্যন্ত এদেশের শাসক ছিল মুসলমান। কিছু মুনাফিকের মুনাফিকির কারণে 200 বছর এদেশ ইংরেজরা শোষণ করেছে, শাসন করে নাই। ইংরেজের শাসনের সময় মুসলমানরা কিভাবে কি পরিমাণ নির্যাতিত নিবারিত হয়েছে এ বিষয় কম বেশি আমরা সবাই জানি। ইংরেজদের বিরুদ্ধে আবার মুসলমানরাই আন্দোলন শুরু করেছিল। আপনারা জানেন 1857 ইসাই সালে দিল্লির মধ্যে যে কনফারেন্স হয়েছিল, সেই কনফারেন্সের মূল নেতৃত্বে ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গু রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানু রহমতুল্লাহ আলাইহি, জাফর থানেশ্বর রহমতুল্লাহ আলাইহি। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনাই করেছিলেন ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের নেতৃত্বে ব্রিটিশ হটাও আন্দোলন শুরু হয়েছিল। পরবর্তীতে কংগ্রেস সেই আন্দোলনে যোগদান করেছেন। মুসলমানদের রক্তের বিনিময় আমরা এদেশ থেকে ব্রিটিশ হটাতে সক্ষম হয়েছিলাম। আপনারা জানেন, চাঁদনি চক থেকে শুরু করে এমন কোনো গাছ নাই খায়বার পর্যন্ত যেই গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়।